পোজ দে। হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়া, এক মিনিট দাঁড়া, আরে একটু দাঁড়া না রে, জাল দি রে।
আর একটু যেতেই এক বিশাল গোসাপ রাস্তা আটকালো। সে নড়বে না, বরং বিবেক ক্যামেরা তুলতেই ভদ্রলোক ঘাড় বেঁকিয়ে পোজ দিলেন।
এই গ্রাম যেহেতু দ্বীপের মধ্যে গ্রাম, এখানে মেয়ের বিয়ে ছেলের বিয়ের জন্য দেওয়ার জন্য খুব অসুবিধা হয়।
আর যোগাযোগের জন্য, নদী পাড়ের জন্য অনেকে মেয়ে দিতে চায় না।
মানে আমরা যারা শহরে থাকি বা শহরতলিতে থাকি, এই মানে ফ্রেশ হাওয়া, প্রকৃতির মধ্যে থাকার যে একটা অ্যাডভান্টেজ, সেটা আমরা মিস করি।
সব যাত্রার গন্তব্য কি আগে থেকে জানা থাকে? কিছু যাত্রা শুরু হয় শুধু একটা সিদ্ধান্ত থেকে। আজ বেরোবো, কোথায় যাব সেটা পরে দেখা যাবে। শীতের মিষ্টি রোদ গায়ে মেখে আমি আবার পথে। আমার পিঠে দুই লাস্ট বেঞ্চার, দেবাশিস আর বিবেক। আমি ওদের খুব ভালো করে চিনি। একজন রাস্তা নিয়ে খুব আত্মবিশ্বাসী, আরেকজন বিশ্বাস করে ভুল রাস্তার মাঝেই নাকি সবচেয়ে ভালো গল্প লুকিয়ে থাকে। আজ আমরা এমন এক জায়গার দিকে চলেছি যার নাম অনেকেই জানেন, কিন্তু খুব কম মানুষ থেমে দেখেন। বাস যায়, মানুষ যায়, কিন্তু গল্পটা থেকে যায়।
আজ এক নতুন জায়গায় যাব। জায়গাটা হলো, আমরা বাক্সি বলে নাম শুনেছেন আপনারা নিশ্চয়ই, বাক্সিতে যাব। বাক্সি থেকে আরও একটা জায়গায় যাব, সেটা এখন সাসপেন্স থাক, সেটা গেলেই দেখতে পাবেন।
নিমদিঘি, উলুবেড়িয়া, বীরশিবপুর, কুলগাছি পেরিয়ে পৌঁছে গেলাম বাগনান, তারপর মানকুর মোড়।
এখান থেকে ডান দিকে বাক্সির রাস্তা। দেবাশিস ভাবল রাস্তা তো আমি জানি, ফলে কাউকে না জিজ্ঞেস করে আমাকে সোজা এগিয়ে দিল আমতা নারীটের দিকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু ওকে খাওয়াবো কেন তাই কি করবো?
আসলে সমস্যাটা রাস্তার না, সমস্যাটা পকেটে নগদ টাকা নেই।
দেবাশিসের টাকা শেষ হয়ে গেছে, তাই এটিএম এ টাকা তুলতে ঢুকেছে, আবার এটিএম খারাপ। লাস্ট বেঞ্চারদের কপালে এরকমই হয়, এটিএম এ টাকা নেই, আবার আমরা রওনা দিলাম।
বাক্সি এদিকে তো, মানপুর, মানপুর মোড় যাও, ওই মানপুর গ্যারেজ মোড় যাও, ঘুরতে হোক কোনো অসুবিধা নেই।
আরও খানিকটা এগিয়ে বুঝলাম পুরোপুরি ভুল রাস্তায় চলেছি। কিছু বললাম না, লাস্ট বেঞ্চারদের ভুল রাস্তা পরের গল্পের উপকরণ।
দাদা দেউলগ্রাম যাবো কোন দিকে?
একজন তো ফেলে চলে এলে, ওখানে চলে এসছে।
ওই যে আগের মোড়টা থেকে? পিন পয়েন্টিং পরশু দিন।
পথে এটিএম পেয়ে গেলাম।
এটিএম ফাঁকা করে দে, সদ্য সদ্য টাকা রেখে গেছে, একটু গরম হোক মেশিনটা,
দেবাশিস টাকা তুলছে,
স্পেশাল করে বানান।
আর ততক্ষণে বিবেক ঘুগনি বিক্রেতার কাছে হাজির।
হ্যাঁ সব দিয়ে দাও একদম। আমাদের ছোটবেলায় এরকম শাল পাতাতে করে ঘুগনি খেতাম। প্রতিবার আমি ভুল করি, তাই আমাকে কথা শোনায়।
হুম,
আজকে নিজে ভুল করেছে, দেখুন কত সহজে ব্যাপারটাকে কাটিয়ে দিল।
হ্যাঁ
নীলু সাক্ষী রয়েছে যদিও।
হ্যাঁ,
আমি চুপচাপ দাঁড়িয়ে ভাবছিলাম বন্ধুত্বের মানে। সবাই মিলে পৌঁছলাম বাক্সিহাটে। সামনেই রূপনারায়ণ নদের ঘাট। নৌকো করে যাব চিতনান। নদ ঘেরা একটা ছোট্ট দ্বীপ। আমাকে নৌকোয় তোলার ঝামেলা না করে ঘাটে স্ট্যান্ড করে দেওয়া হলো। আমি বাইরে থাকলাম, কিন্তু মনটা চুপ করে থাকলো না, কারণ আমি নীলু। দৃশ্যমান না হলেও আমি সব জায়গায় পৌঁছে যাই।
তা নীলুকে রেখে যেতে কষ্ট হচ্ছে না?
আর কষ্ট হলে কি করে যেতে তো হবে।
হ্যাঁ
চলো, এগুলো রইল এখানে
নীলু, আমরা চললাম। মাসিমা, আপনার হাতে কি ওটা?
চিপস।
কি নাতির জন্য নিয়ে যাচ্ছেন? মাসিমা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? বাড়িতে যাচ্ছেন?
নৌকোয় বসেই বিবেকের ছবি তোলা শুরু।
तुमसे कहता हूँ आज निकले इस शहर से दूर कहीं और चले।
बस पकड़ कर धूल भरी सड़क पर बंगाल के खेतों में जाएंगे हम।
हो गया है प्यार इस मिट्टी से, नदी किनारे नाचेंगे हम। एक तारा बजे मन में उमंग, गाँव का दिन कितना है।
এই যে গ্রামটার নাম হলো চিতনান, এটা হাওড়া জেলার মধ্যে পড়ছে, এটা রূপনারায়ণের মধ্যবর্তী একটা দ্বীপ। এই গ্রামটায় কি আছে আমরা ঘুরে দেখবো গ্রামটা। আশা করি আমাদের সঙ্গে আপনাদেরও ভালো লাগবে।
চিতনান ঘাটে নেমে নৌকো দেখেই ওর শিল্পী সত্তা জেগে উঠল, আর দেবাশিস ঘাটে দাঁড়িয়ে সময় গুনছে।
এটা আলকাতরা দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
বছর কি একবার করে দেওয়া হয়?
দুবার।
বছর দুবার দিতে হয়।
হ্যাঁ,
এখানকার তাহলে মানুষের মানে মূল জীবিকা তাহলে কি?
জীবিকা চাষবাস বেশি, তারা নৌকা।
আচ্ছা, তুমি যে কাজটা করছো এই কাজটার কোনো নাম আছে কি?
হ্যাঁ, এটা গাউনি কি বলে?
কি বলে আরেকবার বলো।
গাউনি কি?
আচ্ছা, এই ফুটোগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে জল না ঢুকতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওই যে বিবেক আপাতত ফটোর তোলার কিছু সামগ্রী পেয়েছে, নৌকা, তাতেই ব্যস্ত।
बच्चों संग
मिल गए। शाम ढले वापस जाना है, लेकिन दिल कहना है यहीं रह जाना है।
এ দেখুন না, তুলেই যাবে তুলেই যাবে, কি যে তুলছে ভগবান জানে, ওই জানে একমাত্র।
कहते हो
সকালে টিফিনটাও হলো না, দুপুরে লাঞ্চও হবে না, হ্যাঁ, শুকনো মুখে এখন শুধু ঘুরে বেড়াও আর প্রকৃতির শোভা।
না আর কি করবো, ওই প্রকৃতির শোভা নিয়েই পেট ভরাতে হবে। চলো।
জানা গেল এখানে আলাদা করে দেখার মতো কিছু নেই, শুধুই প্রকৃতি। বিবেক বলল, এই পর্বে প্রকৃতিকেই নায়ক বানাবো। সত্যি চিতনান যেন এক টুকরো গ্রাম বাংলা, এক টুকরো কবিতা, যেখানে রাস্তায় ধুলো আছে, ধানের জমি আছে, পাখির কুজন আছে, শান্ত সহজ সরল। আর ঠিক সেই জায়গাতেই আমি বুঝে যাই এই যাত্রাটা শুধু ঘোরার নয়, একটা উপলব্ধির। আমি ভাবলাম এমন জায়গায় ক্যামেরা নয়, মন খুলে রাখাই যথেষ্ট।
একটু গ্রাম বাংলার ছবি তুলতে বেরিয়েছি।
স্থানীয় একজন মানুষের সঙ্গে কথা হলো।
কি করা হয় আপনি?
এই চাষবাস করি।
চাষবাস করেন। জমি মোটামুটি কতটা রয়েছে?
বিঘে পনেরো রয়েছে, তিন ভাই আছি আমরা।
মোটামুটি কি কি চাষ হয় এখানে?
চাষ আলু হয়, কড়াই খেসারি কড়াই, সরষে, রাঙালু, ঢেঁড়স, সব রকমই করা একটু।
আচ্ছা আচ্ছা। এখন এই ধান উঠছে, ধান উঠে আবার
এখন ধান হচ্ছে, এই ধান হচ্ছে, আবার ধান, আবার ধান হবে, হাই মানে বোরো ধানটা চাষ হবে।
জলের এখানে কোনো অসুবিধা নেই?
জল না, এখানে রিভার পাম্প আছে, আগেতে এ ছিল, আগে পাম্প ছিল, এখন ইয়ে হয়ে গেছে, ইলেকট্রিক হয়ে গেছে।
হ্যাঁ। এই গ্রামে আপনি তো দীর্ঘকাল বসবাস করছেন, এই গ্রামে কি কি সুবিধে আর কি অসুবিধা আপনার মনে হয়?
সুবিধে বলতে আমাদের ওই তিন চার মাস তো বন্যার সময় যোগাযোগ যোগাযোগটা নেই তো, যোগাযোগ না থাকার জন্য শুধু নৌকা পেরে আমার যেতে হবে, মানে যেখানে যে বাজারহাট করি, হ্যাঁ এগুলো সব ডুবে যায় বা এইতে।
আচ্ছা আচ্ছা, মানে বন্যার সময় পুরো ডুবে যায়? হ্যাঁ।
হ্যাঁ, আর বেশ ওই নৌকা করে আমরা নৌকা যোগে নিয়ে যেতে হবে বাক্সিকে, ওই বাক্সিকে বাক্সি থেকে নিয়ে গাড়ি করে যোগাযোগ করে নিয়ে যেতে হবে।
তো রাত বিরেতে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে কি করে? আচ্ছা,
এই বোট বোট আছে
তা আপনারা কি বাক্সি নিয়ে যান না ওপারে নিয়ে যান?
না, আমরা আমাদের বাক্সি সুবিধে, বাক্সি হলো আমাদের উলুবেড়ে কলকাতা জেলে সুবিধে, আমাদের ওদিকটা আমাদের মানে সুবিধে নিয়ে যেতে।
আচ্ছা। একজন বলছিল যে এই গ্রাম যেহেতু দ্বীপের মধ্যে গ্রাম, এখানে মেয়ের বিয়ে ছেলের বিয়ের জন্য দেওয়ার জন্য খুব অসুবিধা হয়।
হ্যাঁ, আর যোগাযোগের জন্য নদী পাড়ের জন্য অনেকে মেয়ে দিতে যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের কুলিয়া পোড়াল ব্রিজটা হচ্ছে ওখানে, হয়ে গেলে আর অসুবিধা হবে না।
তো এখন তো আস্তে আস্তে যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে যাচ্ছে, হয়ে গেলে তাহলে মোটামুটি যোগাযোগ অসুবিধা হবে।
এবার এইসব।
अलसाई धूप है, चाई धुंध है, सर्दी के मौसम की मस्त बूंद है। गुनगुनी धूप में मिटती थकान, सर्दी की सुबह सर्दी की शाम।
আর একটু যেতেই এক বিশাল গোসাপ রাস্তা আটকালো। সে নড়বে না, বরং বিবেক ক্যামেরা তুলতেই ভদ্রলোক ঘাড় বেঁকিয়ে পোজ দিলেন।
দেখি বাবা পোজ দে। হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়া, এক মিনিট দাঁড়া, আরে একটু দাঁড়া না রে, যাস নি রে।
बेशुमार हल्दी का साथ।
চল। অসাধারণ একটা শট পেলাম, যাই বলিস। হ্যাঁ, আমার দর্শকরাও দেখে খুশি হবে এই ধরনের প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো। হ্যাঁ, উনি একজন নিঃসন্দেহে নায়কের কাজ করছেন আজকে, নায়ক বোধহয় উনি। এই চিতনান গ্রামটা কেউ কখনো মানে নাম শুনেছে বা এসেছে আমার খুব কম মনে হয় না এর কোনো ইউটিউব চ্যানেল রয়েছে যারা এই চিতনান গ্রামে এসেছে। তো এটা পুরোটাই নদী মধ্যবর্তী একটা দ্বীপ, হাওড়া জেলার মধ্যে। কলকাতা থেকে যদি ডাইরেক্ট হিসাব করা হয় দুই ঘন্টার রাস্তা। গ্রামটার মধ্যে তেমন কিছু না থাকলেও অসাধারণ কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে, অসাধারণ দৃশ্যাবলী। আমার তো মানে এত নেশা লেগে যাচ্ছে যে এই জায়গাটা আরও বেটারভাবে এক্সপ্লোর করতে হবে। বিবেক, এই গ্রামটা এসে কেমন লাগছে?
আমার এরকম গ্রামে ঘোরার এক্সপিরিয়েন্স প্রচুর রয়েছে, হ্যাঁ, কিন্তু তার মধ্যেও থেকেও একটা একটা অন্যরকম ফিল পাচ্ছি।
ভালো লাগছে। এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, এখানে মানুষের অনেক অভাব রয়েছে, অনেক সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও এ- এখানকার মানুষ যে যেটা সব থেকে বড় জিনিস পায় বা পাচ্ছে, সেটা আমাদের মানে আমরা যারা শহরে থাকি বা শহরতলিতে থাকি, এই মানে ফ্রেশ হাওয়া, প্রকৃ- প্রকৃতির মধ্যে থাকার যে একটা অ্যাডভান্টেজ, সেটা আমরা মিস করি, মানে খুব মিস করছি আর কি।
সবচেয়ে বড় কথা এখানকার জীবন খুব সহজ সরল, বেশি এদের চাহিদাও আছে বলে মনে হয় না, এবং খুব অল্প চাহিদাতেই এরা সন্তুষ্ট।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, লাস্ট বেঞ্চারদেরই মতো এই গ্রামটা,
ঠিক আমাদেরই মতো লাস্ট বেঞ্চার্সদের মতো, মানে এ- এদেরকেও তাহলে বলা যেতে পারে যে এরাও last benchers.
Last bencher বলা যায়।
হ্যাঁ, ভালো লাগছে বেশ।
এ হলো পাম্প হাউস, এটাই এখানে চাষের জলের উৎস।
গাছে ঘুঁটে শুকোতে দেখে বিবেক আবার থামল।
এই যে বিবেক আপাতত ঘুঁটের ফটো তুলতে ব্যস্ত, ঘুঁটের মধ্যে উনি শিল্পকর্ম খুঁজে পেয়েছেন। হ্যাঁ, শৈল্পিক ঘুঁটে। এসব শিল্পী মানুষগুলো যে নিয়ে কি সমস্যা দেখছেন তো।
The last bencher, यही है जिंदगी।
নদীর ধারে এগিয়ে যাওয়া, দূরে সর্ষে ফুলের ক্ষেত। এই জায়গায় না থামা মানে লাস্ট বেঞ্চারের নিয়ম ভাঙা। জীবনও বোধহয় এমনই, সব উত্তর একসাথে দেয় না, কিছু গল্প নিজেকে ধরা দেয় ধীরে ধীরে, একদম শেষ মুহূর্তে। আর আমি আমি শুধু সঙ্গে থাকি, কখনো সামনে কখনো পেছনে।
ला ला ला, कहाँ गया वो प्यार, कहाँ गए वो दिन। ला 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 ला।
ला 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 ला।
আজ ওদের খাওয়া জোটেনি, চিতনানে হোটেল নেই, কিন্তু গল্পেরও কোনো অভাব নেই। আবার আমি এগিয়ে চললাম বাড়ির পথে।
कुछ नहीं दिखे, हवा भी साथी नाड़ी भी गीत गाए, हर चेहरे पे किस्सा मुस्कुराए। हम दो दोस्त रुकते नहीं कभी, last bencher यही है जिंदगी। देखे सीखे और कहते रहे कहानियां।
আমি নীলু, লাস্ট বেঞ্চারের তৃতীয় সঙ্গী। অন্য কোনো এক পর্বে আবার হাজির হব দেবাশিস আর বিবেককে নিয়ে বাংলার অচেনা কোনো গ্রামে।
স্টার্ট করো।
हम दो दोस्त।
পরিচিত জায়গা তো সবাই যায়, আমরা যাই অচেনা গ্রামে, যেখানে থাকা মানুষ, তাদের জীবন, তাদের গল্পের কাছে। লাস্ট বেঞ্চারে আপনাদের এই যাত্রা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবশেষে বলি, আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।